আসসালামু আলাইকুম সুপ্রিয় সরকারি চাকরি প্রত্যাশী বন্ধুগণ, বিসিএস ইনফো টোয়েন্টি ফোর চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওটি আমি তাদেরকে সাজেস্ট করব যারা শিক্ষক নিবন্ধন সম্পর্কে কোনো ধারণাই রাখেন না, সম্পূর্ণ নতুন, অর্থাৎ শিক্ষক নিবন্ধন পরীক্ষা সম্পর্কে যারা কোনো ধরনের ধারণা রাখেন না, আজকের ভিডিওটি তাদের জন্য। খুব চমৎকার একটি ভিডিও হবে, আপনারা সুন্দর একটি আইডিয়া পাবেন যে এই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন যে আসলে শিক্ষক নিবন্ধন প্রিলিমিনারি পরীক্ষা বা এই বিষয়টা আসলে কি। এই ভিডিওটি দেখলে আপনার জন্য সিদ্ধান্ত নেওয়াটা অনেকটা সহজ হবে, কিভাবে প্রস্তুতি নেওয়া যায়, কিভাবে প্রস্তুতি নিতে হবে, কোচিং করার ক্ষেত্রে আপনার জন্য সিদ্ধান্ত নেওয়া সহজ হবে। তো আমি অনুরোধ করব যারা একদমই নতুন তারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, আশা করছি উপকৃত হবেন। তো আমি বিগত যে শিক্ষক নিবন্ধন প্রিলিমিনারি পরীক্ষা সেগুলোর উপর ভিত্তি করে কিন্তু আলোচনা করছি। অনেকটা কানাঘোষা চলছে যে উনিশতম শিক্ষক নিবন্ধনের যে প্রশ্ন প্যাটার্ন সেটা কিছুটা পরিবর্তন হবে। প্রশ্ন প্যাটার্নে আসলে আমি মনে করি পরিবর্তন হওয়ার কিছু নেই, যতই কানাঘোষা থাকুক। হয়তো নিয়োগ প্রক্রিয়ায় কোনো পরিবর্তন থাকতে পারে, শূন্য পদ আগে প্রকাশ করা পরে প্রকাশ করা এ জাতীয় একটা ব্যাপার থাকতে পারে। যাই হোক, আমি সে বিষয়ে যাচ্ছি না। তো পরীক্ষা পদ্ধতিতে আমার মনে হয় না যে কোনো পরিবর্তন আসবে, বিশেষ করে সাবজেক্ট, কারণ এই সাবজেক্টের বাইরে আসলে কি বা আছে পরিবর্তন করার। তো চলুন আমি আপনাদেরকে দেখাই ধীরে ধীরে। এখানে শিক্ষক নিবন্ধন প্রিলিমিনারি পরীক্ষার যে পর্যায়গুলো, অর্থাৎ স্কুল পর্যায় এক, স্কুল পর্যায় দুই, কলেজ পর্যায়। আমরা অনেক সময় ঘাবড়ে যাই যে স্কুল পর্যায় এক সম্ভবত হচ্ছে প্রাইমারি, দুই সম্ভবত হচ্ছে হাই স্কুল। ব্যাপারটা এমন নয়, স্কুল পর্যায় এক হচ্ছে আসলে স্কুল যেটা, হ্যাঁ, আর স্কুল পর্যায় টু হচ্ছে মাদ্রাসা যেটা। আমি আবারও বলছি, স্কুল পর্যায় এক অনেকেই মনে করে যে এটা মনে হয় হচ্ছে প্রাইমারি, আর স্কুল পর্যায় টু হচ্ছে মনে হয় হাই স্কুল। না, স্কুল পর্যায় এক হচ্ছে সম্পূর্ণটাই স্কুল, প্রাইমারি এবং হাই স্কুল স্কুলের যেটা। আর স্কুল পর্যায় টু হচ্ছে মাদ্রাসা। আচ্ছা, মাদ্রাসার দুইটা ধাপ। আমি যারা এই পরিভাষাগুলো জানেন না, যে মাদ্রাসার কিন্তু দুইটা ধাপ, একটা হচ্ছে ইবতেদায়ী, যেটা প্রাইমারি সেটাকে ইবতেদায়ী বলা হয়, আরেকটা হচ্ছে সহকারী মৌলভী, অর্থাৎ high school teacher. High school teacher যেটা, সেটা হচ্ছে সহকারী মৌলভী। হ্যাঁ, তো এটা তো মাদ্রাসার গেল। এখানে কিন্তু যে ইবতেদায়ী যে শিক্ষক এই মাদ্রাসার, সেখানে কিন্তু স্কুলের যারা শিক্ষক তারা কিন্তু আবেদন করতে পারবে। আচ্ছা, আবেদন করতে পারবেন, কিন্তু ঝামেলা হচ্ছে যে এই স্কুল পর্যায়ে এক আর স্কুল পর্যায়ে দুই একই সময় পরীক্ষা হয়। হ্যাঁ, একই সময় পরীক্ষা হয়। এই একই সময় পরীক্ষা হওয়ার কারণে আপনি আবেদন করতে পারেন, কিন্তু পরীক্ষা কিন্তু যে কোনো আপনাকে একটাই দিতে হবে। অর্থাৎ স্কুল পর্যায়ে একের ব্যাপার। আর স্কুল পর্যায়ে দুইয়ের যে ইবতেদায়ী মৌলভী এবং সহকারী মৌলভীর যে পদ, যেখানে আপনি আবেদন করেন না কেন এই দুইটা পর্যায়ের আপনাকে পরীক্ষা দিতে হবে একটাতে বসে। সুতরাং আপনাকে বুঝে শুনেই আবেদন করতে হবে। এটা সকালে হয়ে যায়। আর এই কলেজ পর্যায়ের মধ্যে আবার দুইটা ভাগ, একটা হচ্ছে আসলেই কলেজ আর একটা হচ্ছে মাদ্রাসা লেভেলের, অর্থাৎ এটাকে বলা হয় মাদ্রাসার প্রভাষক। প্রভাষকের মধ্যে আরবি প্রভাষক, তাফসির, হাদিস আছে। আর কলেজ পর্যায়ের যে আপনি যে সাবজেক্টে সেই সাবজেক্টের যে কলেজ প্রভাষক সেটা তো আপনি জানেন। আপনি স্কুল পর্যায়ে আবেদন করলেও কলেজ পর্যায়েও কিন্তু আবার আবেদন আপনি করতে পারবেন, কারণ এটার পরীক্ষাটা সকালে হয় আর এটার পরীক্ষাটা হয় হচ্ছে দুপুরে। এখানেও কিন্তু আপনি কলেজ পর্যায়ে দুই জায়গায় আবেদন করলে হবে না। আপনার দেখা গেছে অনেক সময় যারা মাদ্রাসার তারা কিন্তু ইসলামিক স্টাডিজ আবেদন করে, আবার হচ্ছে আরবি প্রভাষক আবেদন করে। সেক্ষেত্রে আপনার কিন্তু একটাই একটা পরীক্ষাতেই বসতে হবে। এজন্য কলেজ পর্যায়ে আসলে যে কোনো একটাই চুজ করা ভালো। দুইটা আবেদন করে আসলে একসাথেই পরীক্ষা হয়। এরপর যতগুলো পরীক্ষা হয়েছে সব একসাথেই হয়েছে। এখন কথা হচ্ছে যে এই যে যে পরীক্ষাটা, এই পরীক্ষাটার প্রশ্নের যে ধরন সেটা আসলে কি? দেখেন, স্কুল পর্যায়ের একের যে কথা বললাম, স্কুল পর্যায়ে যে স্কুলের পরীক্ষা সেটার যে প্রাথমিক এবং হাই স্কুলের যেই ধরন সেটা কিন্তু টোটালি একই হবে, আলাদা, অর্থাৎ হাই স্কুলেরটা আলাদা আর হচ্ছে প্রাথমিকেরটা আলাদা। আবার এখানে দেখা যাচ্ছে যে স্কুল পর্যায় টু এর যে ইবতেদায়ী অর্থাৎ প্রাথমিক শাখা এবং সহকারী মৌলভী অর্থাৎ হাই স্কুল শিক্ষকের প্রশ্নের প্রশ্ন আলাদা, কিন্তু সিলেবাস কিন্তু এক, কোনো পার্থক্য নেই। আবার কলেজ পর্যায়ে যে দুপুরে পরীক্ষাটা হয় সে কলেজ পর্যায়ে কিন্তু আপনার স্কুলের যে পরীক্ষা, মানে স্কুল কলেজ থেকে যে কলেজের যারা যোগদান করবে তাদের জন্য যে কলেজ, প্রকৃত কলেজ, আর একটা হচ্ছে মাদ্রাসা লেভেল অর্থাৎ আলিম, এই আলিম ফাজিল এই এই ধরনের প্রতিষ্ঠানগুলোতে যারা অংশগ্রহণ করবে তাদের জন্য প্রিলিমিনারি পরীক্ষার, সোজা কথা প্রিলিমিনারি পরীক্ষার সিলেবাস সবার জন্য এক, একই রকম প্রস্তুতি নিতে হবে। কিছুটা পার্থক্য আছে, কিছুটা পার্থক্য টপিকের মধ্যে কিছুটা ভাব সম্প্রসারণ, তারপরে দুঃখিত এই কারক, তারপর হচ্ছে সমার্থক শব্দ, এই ধরনের কিছু কিছু টপিকের মধ্যে এই আগ পিছ হতে পারে। তবে সবচেয়ে বুদ্ধিমানের কাজ হচ্ছে এগুলো সব কিছুর জন্য আপনি এককভাবে একটা সিলেবাসের উপরে প্রস্তুতি নিতে পারেন, সেটা হচ্ছে বিসিএস কেন্দ্রিক, বিসিএস এর বিগত সালের প্রশ্ন। হ্যাঁ, আর এমনিতে নম্বর বন্টনের ব্যাপারে যদি আমি যাই তাহলে এখানে আপনাকে চারটা সাবজেক্টের ব্যাপারে আপনাকে প্রস্তুতি নিতে হবে: বাংলা, ইংরেজি, গণিত, জিকে। আবারও বলছি, বাংলা, ইংরেজি, গণিত, জিকে। জিকে মানে সাধারণ যে জ্ঞান সেটা। তো বাংলাতে পঁচিশ নম্বর, ইংরেজিতে পঁচিশ নম্বর, গণিতে পঁচিশ নম্বর, সাধারণ জ্ঞানে পঁচিশ নম্বর। আপনি কিন্তু গণিতে দুর্বল হলেও, ইংরেজিতে দুর্বল হলেও এগুলো স্কিপ করেও কিন্তু সহজে প্রিলিতে উত্তীর্ণ হতে পারেন, কেননা এখানে মাত্র চল্লিশ পেলেই পাস।
এই এখানে। তবে আমার মানে সুচিন্তিত পরামর্শ হচ্ছে চল্লিশ পেয়েছে অনেকে, বিশেষ করে আঠারোতম নিবন্ধনে অনেকেই বলেছে যে আমি চল্লিশ পেয়েছি, একচল্লিশ বিয়াল্লিশ পেয়েছি, আমার আসেনি। এটার কারণ হচ্ছে যে আপনি যেটাকে সঠিক ধরেছেন এনটিআরসি সেটাকে সঠিক ধরেনি। হ্যাঁ, এটার কারণ একটা হতে পারে। আমার মনে হয় না যে চল্লিশ তারা যেহেতু বলেছে তারা এর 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 ব্যতিক্রম করবে। তবে ওইটাই একটা কারণ, সেটা হচ্ছে যে আপনি যেটাকে সঠিক ধরে একচল্লিশ ধরে বসে আছেন সেটা হয়তো সঠিক না, দুই তিনটা প্রশ্ন এমন এদিক সেদিক হয়, তারা যেটাকে সঠিক মনে করে সেটা আসলে সঠিক হয়। তো চল্লিশ পেলে পাশ হলেও আমি বলবো যে আপনারা কেউ চল্লিশের টার্গেটে পড়াশোনা করবেন না, সবাই পঞ্চাশের টার্গেটে পড়াশোনা করবেন। তাহলে আপনি একটা সেফ জোনে থাকতে পারবেন। কারণ অনেকেই এবার বিয়াল্লিশ, অনেকে বলেছে যে বিয়াল্লিশ, তেতাল্লিশ, পঁয়তাল্লিশ পেয়েও রেজাল্ট আসেনি। হ্যাঁ, তো পঞ্চাশের টার্গেটে পড়াশোনা করাটাই বেটার। তো আপনি কিন্তু কোনোটাকে স্কিপ করার আসলে দুইটা সাবজেক্টকে স্কিপ করার কোনো সুযোগ নেই। হয়তো আপনি যে কোনো একটি সাবজেক্টকে স্কিপ করতে পারেন, বাকি আপনার পঁচাত্তর নম্বরের উপরে পরীক্ষা দিলে হয়তো পঞ্চাশ আপনার আসবে। তো একবারে অনেকের কাছে সহজ মনে হলেও ব্যাপারটা কিন্তু সহজ নয়। যারা বিসিএস প্রস্তুতির সাথে দীর্ঘদিন ধরে লেগে আছে তাদের কাছে তো খুবই সহজ, কিন্তু যারা নতুন তাদের জন্য কিন্তু বিষয়টা আসলেই সহজ না। মোট নম্বর কিন্তু একশো, হ্যাঁ, একশো নম্বরের পরীক্ষা হবে। এখানে আপনাকে তাদের কাগজে কলমে চল্লিশ, তবে সুচিন্তিত পরামর্শ হচ্ছে আপনি পঞ্চাশের টার্গেট করে অন্তত একদম মিনিমাম পঞ্চাশের টার্গেট করে আপনাকে প্রশ্ন আসলে এখানে দাগিয়ে আসতে হবে। যেহেতু এবার চল্লিশে অনেকে বিয়াল্লিশ, তেতাল্লিশ, পঁয়তাল্লিশ পেয়েও টিকে নিয়ে অনেকে দাবি করেছে, সেক্ষেত্রে আপনি, আমি মনে করি তাদের দাবির কতটুকু সত্যতা সেটা আসলে তারাই ভালো জানে, যেহেতু আমরা শুনেছি আর যেহেতু সময় আছে হাতে, সেক্ষেত্রে পঞ্চাশ নম্বরের প্রস্তুতি নেওয়াটাই সবচাইতে বেটার। আচ্ছা, এখন আপনি যে এই যে, যে স্কুল পর্যায়ে এক, স্কুল পর্যায়ে দুই, কলেজ পর্যায়ে যে প্রস্তুতি, প্রিলিমিনারি প্রস্তুতি কিন্তু একই রকম প্রস্তুতি আপনি নিলে হবে। সিলেবাস আছে কিন্তু আপনি সার্চ দিলেই পাবেন। স্কুল পর্যায়ে এক, স্কুল পর্যায়ে দুই, কলেজ পর্যায়ে যে সিলেবাস প্রিলিমিনারি পরীক্ষা, এগুলো আপনি সার্চ দিলেই পেয়ে যাবেন। তুলনামূলক কিছু কিছু টপিকের পার্থক্য থাকলেও মোটা দাগে পুরো প্রিলিমিনারি সিলেবাস এক। আমি কিন্তু চেষ্টা করব যে শিক্ষক নিবন্ধন আসলে কিভাবে প্রস্তুতিটা আপনি নিতে পারেন, বিসিএস প্রস্তুতির পাশাপাশি কি কি বই পড়লে, কতটুকু পড়লে কিভাবে আপনার জন্য সহজ হবে, আমি আমার এই চ্যানেলটি বিসিএস ইনফো টোয়েন্টি ফোর এই চ্যানেলের মাধ্যমে চেষ্টা করব আপনার সামনে তুলে ধরার জন্য। তো পরবর্তী ভিডিওতে আমি চেষ্টা করব দেখানোর জন্য যে এই শিক্ষক নিবন্ধনের জন্য আসলে কোচিং করার দরকার আছে কি নাই, সেটা নিয়ে আমি ভিডিও নিয়ে আসব। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।